প্রথমেই আমি আইফোন 13 প্রো থেকে অফারটা দিই। iPhone 13 Pro 256 GB, 100% battery health এবং এই 100% ব্যাটারি হেলথের এই ফোনগুলার অফারের সাথে আরেকটা অফার এবং অ্যানাউন্সমেন্ট করতেছি আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চ। আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চটা নিয়ে এসে আমরা আগেও উদ্বোধনী ডেট দিছিলাম, ইন্টেরিয়র জটিলতায় আমরা ঠিক টাইমে উদ্বোধনটা করতে পারি নাই, এই জন্য টাঙ্গাইলবাসী আমাদের উপরে ক্ষুব্ধ। বাট এই ক্ষুব্ধ, এই ক্ষোভ আমরা বিশাল অফার দিয়ে দূর করে দিব ইনশাল্লাহ। আপনারা দেখছেন আমরা চুয়াডাঙ্গাতে বড় অফার করছি, এর থেকেও বড় অফার আমরা টাঙ্গাইলে করব। টাঙ্গাইলবাসী, আমি বিশ্বাস করি, আমরা অ্যাপেলেক্স বিশ্বাস করি যে আপনারা আমাদেরকে নিরাশ করবেন না ইনশাল্লাহ, আমরাও আপনাদের নিরাশ করব না। যা বলছিলাম তার থেকে বড় অফার দিয়ে আমরা আসতেছি আগামী সোমবার 10 তারিখ, কাউন্ট করেন, আগামীকালের পরের দিন সোমবার 10 তারিখ আমরা টাঙ্গাইলে পুরো Bangladesh এর মধ্যে চ্যালেঞ্জ প্রাইস করবো ইনশাল্লাহ। সব থেকে কমে, সব থেকে ধামাকাদার প্রোডাক্ট থাকবে আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চে। দুইটা ফোনেই 30 থেকে 40 বার করে চার্জ দেওয়া আছে শুধু, একদম ব্র্যান্ড নিউ আছে। যাদের নাকি আইফোন 13 প্রো ব্র্যান্ড নিউ খুঁজতেছেন তাদের জন্য এই দুইটা ডিভাইস। আইফোন 13 প্রো 256 জিবি আমাদের কাছে এমনিতেই সেল হইতেছিল ইউজড 63-64 হাজার টাকায়, সেখানে Brand New 100% আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 68,000 টাকায়। মাত্র 68,000 টাকায় 13 Pro 256 GB 100% brand new. এখন 14 Pro brand new inactive, 14 Pro এই ডিভাইসগুলা টোটালি ইনএক্টিভ আছে, একদম ইউজ করা হয় নাই, চার্জ দেওয়া হয় নাই, এখন পর্যন্ত সিমও ইউজ হয় নাই, বিলকুল ওপেনও হয় নাই, টোটালি ব্র্যান্ড নিউ ইনএক্টিভ। আর ইনএক্টিভের 14 প্রো এই ডিভাইসগুলো এইভাবে আসে, এগুলো হচ্ছে ফ্যাক্টরি ইউনিট, ফ্যাক্টরি থেকে যেইভাবে ইউনিটগুলো থাকে পরে এগুলা বক্স হয়, আর এগুলা বক্স ছাড়া আসছে আমাদের কাছে। 14 Pro brand new inactive 128 GB আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 93,000 টাকা। এই অফারটাই কোয়ান্টিটি কয়টা আছে? 5 পিস আছে, যারা নেবেন দ্রুত বুক করা লাগবে। শেষ। iPhone 15 Pro Max 100% battery হেলথের কোরিয়ান ভার্সন, ফোনটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটু সামনে আসেন, এখানে হালকা একটা স্ক্র্যাচ আছে, এখানে একটা হালকা স্ক্র্যাচ আছে, এই কারণে আমরা এই ফোনটা মাত্র 1,12,000 টাকায় দিয়ে দিতেছি। 15 প্রো ম্যাক্স ব্র্যান্ড নিউ কন্ডিশনের কোরিয়ান ভার্সন, ডিসপ্লে কোরিয়ান ভার্সনের খুব ভালো হয় জানেন। আর যেহেতু রমজান অফার সেই জন্যে আমাদের প্ল্যান ছিল এটা আরও বেশি প্রাইস করার, বাট 1,12,000 টাকায় মাত্র কোরিয়ান ভার্সনের 15 প্রো ম্যাক্স হোয়াইট কালারের। শেষ। এখন ধামাকা অফার, আইফোন 12-এ 100% ব্যাটারি হেলথ চলে আসছে। এতদিন আপনারা দেখছেন যে আমরা রিফারবিশ ইউনিটগুলো বিক্রি করছি 12, 12 প্রো বক্স সহ। আর এগুলো হচ্ছে থার্ড পার্টি রিফারবিশ। এই ফোনগুলোতেও 100% ব্যাটারি হেলথ আছে এবং এই 12টাতে আমি ব্যাটারি গ্যারান্টি দিব 3 মাসের। 3 মাসের মধ্যে ব্যাটারির কোনো ইস্যু হইলে আপনি এটার জন্য রিপ্লেস ইউনিট পাবেন ইনশাল্লাহ। 3 মাসের মধ্যে ব্যাটারি যেই কোনো ইস্যু ব্যাটারির জন্য অন্তত আমি এটাকে গ্যারান্টেড করলাম, যেহেতু এটা থার্ড পার্টি রিফারবিশ, সেই হিসাবে আমি গ্যারান্টি দিতে পারি 3 মাস 6 মাসে কিচ্ছুই হবে না। iPhone 12 100% battery health, price only 39,000 টাকা। 39,000 টাকায় আইফোন 12-এর 100% ব্যাটারি হেলথের এই ইউনিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই সাথে 12 প্রো ম্যাক্স আছে দুইটা, এই দুইটা আবার 100 না, 98%, 98%, 128 GB 12 Pro Max look like new কন্ডিশনের এই ফোনগুলো পাবেন আমাদের কাছে মাত্র 61,000 টাকা করে, মাত্র 61,000 টাকা করে 98% 12 প্রো ম্যাক্স। এই সবগুলা ফোনই রমজানের জন্য স্পেশাল অফার। এই অফারে বা এই দামে রেগুলার আমাদের কাছে পাবেন না। এটাও শেষ। আর আছে 15 প্রো ম্যাক্স, এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ নাই, ডিসপ্লেতে কোথাও কোনো দাগ, চুল পরিমাণ দাগ নাই। 15 প্রো ম্যাক্স ন্যাচারাল কালার, আমাদের কাছে এটার প্রাইস পাবেন মাত্র 1,14,000 টাকায়। 100% ব্যাটারি হেলথের 15 প্রো ম্যাক্স 1,14,000 টাকায়, টোটালি নিউ কন্ডিশনের। তারপরে 15 প্লাস, 15 প্লাসের 100% ব্যাটারি হেলথ, একেবারে এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা প্রাইস পাবেন আমাদের কাছ থেকে মাত্র 77,000 টাকা। এই যে কয়েকটা ইউনিটের প্রাইস দিছি, এগুলো শুধু আজকে রমজানের জন্য কিছু মানুষকে হ্যাপি করার জন্য দিছি। এই প্রাইসে বিলকুল আর ডিভাইস পাবেন না এখানে যেগুলো আছে এগুলো ছাড়া। আর 14 প্রো এই দামে ইনএক্টিভ, এইগুলো শেষ হওয়ার পরে যদি আমাকে 1 লাখ টাকাও বলেন আমি দিতে পারবো না, কারণ এগুলো আমরা রেগুলার পাই না, মাঝে মাঝে পাই। যেহেতু 93, সরি 93,000 টাকায় যেহেতু আপনারা ব্র্যান্ড নিউ ইনএক্টিভ পাইতেছেন 14 প্রো, আমার কাছে মনে হয় যে এটা প্রাইস অনুযায়ী অনেক ভালো, দেখতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।